আমাদের মাঝে আজকে প্রধান অতিথি, যাকে আমরা কেউ চিনি না এরকম কিছু নাই, তারপরে বলছি মুক্তিযুদ্ধের কিংবদন্তি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম আমাদের মাঝে উপস্থিত। নাগবাড়িবাসী যাকে বিজয় করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমাদের কাঙ্ক্ষিত উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান আমাদের ভাই জনাব আজাদ সিদ্দিকী উপস্থিত। আমি কক্সবাজার কয়েকদিন আগে ঘুরতে গেছিলাম, যেদিন ঢেউ আইলে মানুষ দৌড়াদৌড়ি ছুটাছুটি লেগে যায়। এই নির্বাচনে কক্সবাজারের মতো যিনি ঢেউ তৈরি করে এই নির্বাচনকে তরঙ্গিত করছেন এবং সুন্দর করছেন, আমাদের সকলের আদরের প্রিয় আদর্শ সিদ্দিকী উপস্থিত। আমার পাশে নির্বাচনী দলের নির্বাচিত চেয়ারম্যান এবং আওয়ামী লীগের সভাপতি আমাদের সকলের সুপরিচিত সোহরাব হোসেন, আমাদের মঞ্চের সকল ব্যক্তিবৃন্দ, আমার বাম পাশে আমার মুক্তিযোদ্ধা ভাইরা, ডান পাশে আমার মা বোনেরা। আমার পুরাণের একটু সময় দিতে হবে আমাদের। 1971 সালে বঙ্গবন্ধুর ডাকে আমার মনে আছে, আমি লুঙ্গি পিন্দে টাকে ছেড়ে রেসকোর্সের ময়দানে গিয়েছিলাম। বঙ্গবন্ধু সরাসরি বলে দিয়েছিল যে আমাদের কাছে তো কোনো অস্ত্র নাই, তোমরা ঘরে ঘরে বাঁশের লাঠি তৈরি করো। বঙ্গবন্ধু নিজেই বাঁশের লাঠি লাইসেন্স দিয়ে গেছেন, তাই না গো? আমাদের কুখ্যাত সন্ত্রাসী নেতা জনাব সোহেল আজহারী সাহেব এই নাগবাড়ি পবিত্র মাটিতে বলেন যে আমার কাছে চকচকা ঝকঝকা লাইসেন্সধারী অস্ত্র আছে, তাই না গো? ওনাদের চকচকা ঝকঝকে লাইসেন্সধারী অস্ত্র আছে, আমাদেরকে ভয় দেখায়। আমরা ভয়ের মানুষটা, আমাদের ভয় দেখায় না। আমার কাছে 1000 বাঁশের চকচকা লাঠি তৈরি করে রাখছি, যে কোনো সময় আপনারা চাবেন, আমরা পাবেন ওই বন্দুক গোলাবারুদ সব বাইরে একবারে সারা করাবো, ঠিক আছে? আমার বয়স 70 কিছু পার হয়েছে। আমি এই সিদ্দিকী পরিবারের সাথে 1971 সাল থেকে আমি সম্পৃক্ত আছি। আপনারা সবাই জানেন না, আমার শ্রদ্ধেয় নেতা আব্দুল লতিফ সিদ্দিকীর একজন কর্মী হিসাবে তার সাথে মিলে কাজ করি এবং আমার নেতা শ্রদ্ধেয় নেতা মাননীয় সংসদ সদস্য সবসময় বলতো তো আমার পরিবারের একজন সদস্য। তাই আমি এই সিদ্দিকী পরিবারের একজন সদস্য। যতদিন আছি জীবিত, আমি এবং আমার পরিবার, আমার আত্মীয় স্বজনের লোকজন সার্বক্ষণিক এই সিদ্দিকী পরিবারের সদস্যের সাথে আছি। দল করি, দল হলো ভিন্নগত, আর এটা আমার পারিবারিক তাই না গো? আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আর আজাদ সিদ্দিকী হিসাবে আমি ধন্যবাদ জানাবো না নাগবাড়ি মাটিতে। আমরা নাগবাড়িবাসী, আমার মনে হয় যে আমরা টাক মার্কার যে নির্বাচন করছি তার চেয়ে এই নির্বাচনে বেশি ঐক্যবদ্ধ হয়েছি, তাই না? ঐক্যবদ্ধ হয়ে আমরা নাগবাড়ি মানুষ যেখানে যেখানে আমরা ভোট কেন্দ্রে কেন্দ্রে ভোট পাইছিলাম, আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়ার্ড আলম শফি ওই মির্জা সিদ্দিকী সাহেব, বিদার সিদ্দিকী, আমরা নেতৃবৃন্দ যারা আছি, ওই আবু তালেব, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কারোর দিকে না তাকিয়ে আমরা প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে ভালো করার চেষ্টা করছি। কিন্তু আমাদের এলাকায় কাজের সময় যে পরিমাণ আমাদের ভোট দেওয়ার কথা সেই পরিমাণ ভোট আমরা দিতে পারি নাই। তারপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আমরা সেজন্য আমি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী সাহেবের কাছে আমার অনুরোধ থাকবো যে নাগবাড়ির মানুষ শান্ত প্রিয় মানুষ, আমার মনে হয় যে 7 বছর পরে আবার এই সিদ্দিকী পরিবারের মাধ্যমে আমাদের কালিহাতী থানা মুক্ত হলো এবং আমার মনে হয় স্বাধীনতা আবার আমরা পাইলাম। কারণ আমরা রাস্তায় বেরোতে পারি নাই, আমাদের মা বোনরা রাস্তায় বেরোতে পারে নাই, আমাদের লোকজন বেরোতে পারে নাই। সাদাবাজে একটা ঘর উঠাইলে তার সাদা দিতে হবে, একটা ওই রাস্তাতে মাটি কাটলে তার সাদা দিতে হবে, তার যে চালাক তার সাদা দিয়ে লাগবো। আর ওই লোকটা আপনারা জানেন যে আমার এক সময় আমার জুতা টানতো, তাই না গো? আমার জুতা টানতো না, আর ও বিরাট মুখ হয়ে গেছে, পিস্তল বের করে, ও পিস্তল বের করে, মানুষের পিস্তল দেয়, বাবা কাছে পিস্তল আছে। আমি প্রশাসনকে বারবার বলছি, কিন্তু কোনো পদক্ষেপ নেয় নাই। তাই আর আমাদের যারা এই আনারস মার্কা ওই ছেলেটার প্রতি অত্যাচার করছে, ও অপরাধ, ও আনারস মার্কা নির্বাচন করছে, সেই জন্য আমার মনে হয় পলাই গেছে গা, পলানোর সময় কিছু মাইসের দিয়ে গেছে আর কি। তা আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নাগবাড়ি বাসা আমরা ঐক্যবদ্ধ আছি। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী সাহেব, জননেতা আজাদ সিদ্দিকী সাহেব, আর আমাদের সর্বোচ্চ ব্যক্তি জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব নাগবাড়িবাসীদের যখনই ডাকবে তখন আমরা ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র এবং সকল সন্ত্রাস নির্মূল করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হয়ে মোকাবিলা করবো। আমি আর কথা বাড়াবো না, আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি এবং সারা জীবনই যেন আপনাদের মধ্যে থাকি, আপনাদের পাশে থাকতে পারি, এই আহ্বান রেখে সবাই ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক নাগবাড়িবাসী। আসসালামু আলাইকুম।